এটাকে বলে ভালোবাসা, বলছে ভালোবাসা না, এগুলো হচ্ছে মায়া। আজকে আমি এর মায়া আছি, তো কালকে আরেকজনের মায়া। আচ্ছা, আত্মাটা যেমনি দেহ পরিবর্তন করে, ঠিক তেমনি ভাবে মানুষ এখন বউ পরিবর্তন করে, বউরা স্বামী স্ত্রী স্বামী পরিবর্তন করে। বলছে এটা এখন ফ্যাশনে পরিণত হয়েছে, তাই তো? ভালোবাসা কাকে বলছে? ভালোবাসা আমাদের মধ্যে নেই। ভগবান খুব জানেন, ভগবান খুব আশা করে আমাদেরকে একটু প্রেম দিয়েছিল, পূর্ণ প্রেম নয়, অল্প, ক্ষুদ্র। আমরা চরণামৃত নেই না? চরণামৃত কি অধিক খেলে হয়? এক গ্লাস খেতে হয়?
না,
চরণামৃত কদ্দূর খেতে হয়?
অল্প সামান্য।
অল্প। কেননা চরণামৃতের এই এক ফোঁটা, এক ফোঁটা চরণ জলে, প্রভুর অনসিক্ত চরণ জলে, অভিষিক্ত চরণ জলে অকাল মৃত্যু হরণ, বলছে অকাল মৃত্যুকে যে হরণ করে নেয়, এতটুকু শক্তি আছে। তো সেই ভগবানের চরণ জল পান করে আমরা কিঞ্চিত দেহটা থেকে অপরাধটা দূর হয়ে ভক্তির উপযোগী দেহ হয়ে ওঠে। পরক্ষণে আবার যখন গিয়ে অপরাধ করতে শুরু করি, নাম অপরাধ, বৈষ্ণব অপরাধ, মিথ্যে কথা বলে অসৎ পথে চলে যেভাবে নিজের দেহটাকে পরিচালিত করি, তখন আবার চরণামৃতের গুণটা কি নষ্ট হয়ে যায়। আমি প্রতিদিন পাপ করব। এক জায়গায় বলেছিলাম, একবার কৃষ্ণ নাম নিলে যে পাপ হরে, পাপের কৃষ্ণ নাই তত পাপ করে, পাপের সাধ্য নাই তত পাপ করে। এবার একজন এসে প্রশ্ন করলেন, ভালোই তো বললেন, একবার কৃষ্ণ নাম নিলে যত পাপ হরে, পাপের সাধ্য নাই তত পাপ করে। তো একবার পাপ করবো, একবার কৃষ্ণ নাম করবো, একবার পাপ করবো, একবার কৃষ্ণ নাম করবো, একবার পাপ করবো, একবার কৃষ্ণ নাম করবো। হ্যাঁ হ্যাঁ, বলছে মনে রাখবেন, প্রায়শ্চিত্ত কিন্তু একবারই হয়, অপরাধ বহুবার হয়, পুণ্য হয়, কিন্তু প্রায়শ্চিত্ত কবার হয়? একবারই হয়। ভগবানের দুয়ারে ভগবান একবারই প্রায়শ্চিত্তের জন্য আপনাকে ক্ষমা করে। যাও, তুমি আজ পর্যন্ত যা অপরাধ করেছো, আজ পর্যন্ত তুমি যা ধ্বংস করেছো, যা পাপ করেছো, আজ তোমাকে আমি ক্ষমা করে দিলাম। তদ্রূপী ভগবানের চরণ আশ্রয় করে, শ্রী গোবিন্দ চরণ আশ্রয় করে, ভাগবত সাধুসঙ্গ আশ্রয় করে যদি আমি সেই পুণ্যের বলে, প্রভুর চরণ বলে যদি পাপ করা শুরু করি, তবে এর মতো অপরাধ আর পৃথিবীতে কি নেই। সেজন্য বললে নাম আশ্রয় করলে পাপ দূরীভূত হয়, ঠিক আছে, একবার কৃষ্ণ নাম নিলে বলছে ঠিক আছে, নাম আশ্রয় করলে পাপ দূরীভূত হয়, কিন্তু যদি নাম আশ্রয় করে যদি কেউ মহা অপরাধ করে তবে কিন্তু সেই অপরাধের ক্ষমা নেই। তখন কি হবে? নাম অপরাধে পরিণত হবে। আর নাম অপরাধে আপনাকে কি করতে হবে? বলছে প্রারব্ধ কর্মফল। পরশুদিন বলেছি যে প্রারব্ধ কর্মফল কত ভয়াবহ। সেই প্রারব্ধ কর্মফল আপনাকে প্রতি পদে পদে কি করতে হবে? ভোগ করতে হবে। সেজন্য ভগবান আমাদেরকে খুব ভালোবেসে অমৃতের একটুখানি ছিটা দিয়েছিল। বলছে যা, জগতে যখন আমরা মাতৃগর্ভে ছিলাম, 7 মাস মাতৃগর্ভে যখন আমরা ছিলাম না, আমরা কি হাওয়া থেকে এসেছি নাকি কোত্থেকে এসেছি? মাতৃগর্ভ থেকে এসেছি সবাই। হ্যাঁ, তো মাতৃগর্ভ থেকে যখন ছিলাম, সেই মাতৃগর্ভ থাকাকালীন সময়ে প্রভু 7 মাস মাতৃগর্ভে তখন আমার চেতনা শক্তি আসলো। মনে রাখবেন 10 মাসে কিন্তু শিশুটির এক অবস্থা থাকে না, প্রত্যেক মাসে তার এক একটা বিকাশ ঘটে, তাই না? কি ঘটে? মাতৃজঠরে আমরা যখন ছিলাম প্রতি এক মাস অন্তর অন্তর আমাদের বিকাশ ঘটে, আমাদের চেতনা শক্তি ঘটে। বলছে 5 মাসের পরে আমাদের চক্ষু উন্মোচিত হয়, 6 মাসের সময় আমাদের এই বহিরা জগতে যা কিছু হচ্ছে তাগুলো আমরা অনুভব করতে পারি। 7 মাসের সময় ওই অন্ধকার জগৎটা, মায়ের পেটের ভেতরে যে অন্ধকার, সেই অন্ধকার জগৎটা দেখে আমার খুব ভয় লাগতে শুরু করলো। তখন আমি চিৎকার করে ত্রাহিমাম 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 করে প্রভুকে ডাকতে লাগলাম, ভগবান আমি কোথায়, আমার তো খুব ভয় করছে, আমি একা, তুমি আমাকে কোথায় ফেলে দিয়েছো? বলছে তুমি ধরিত্রী ধামে এক মায়ের জননী জঠরে আছো। বলছে কেন প্রভু, তুমি আবার কেন আমাকে মাতৃ জঠরে দিলে? আমি তো এবার বলেছিলাম আর আমি পৃথিবীতে যাব না, আমি তো আর ধরিত্রী ধামে যাব না, আমি তো আর 84 লক্ষ জন্মে যাব না, তুমি কেন আবার আমাকে সেই মাতৃজন্মে পাঠালে প্রভু? তুমি কি আমাকে তোমার চরণে জায়গা দেবে না? তুমি কি আমার তোমার শ্রী গৌর চরণে, তোমার গোবিন্দ চরণে, তোমার অভয় চরণে তুমি আমাকে কি জায়গা দেবে না? প্রভু বললেন তোমার প্রারব্ধ এখনো শেষ হয়নি, তোমাকে যে এর আগে মনুষ্য জন্ম করে পাঠিয়েছিলাম, এর পরবর্তী আগে যে মনুষ্য জন্ম করে পাঠিয়েছিলাম, সেই জন্মে তোমার প্রারব্ধ কর্মফল যে হিসাব নিকাশ আসে যুগ বিয়োগ একে একে। বলছে পুণ্য যদি 5 হয়, পাপ হয়েছে 7, তো 5 থেকে 7 বাদ দিলে থাকে কত? 2। তো 2-এর জন্য কিন্তু তাকে অ্যালাউ করা হয়নি। ঠিক তেমনি ভাবে সেই যতই ভজন না করুক না কেন, প্রারব্ধ যতক্ষণ না সমর্পণ হচ্ছে, প্রারব্ধ যতক্ষণ না শেষ হচ্ছে, ততক্ষণ কিন্তু কি
হ্যাঁ, ওইটা আসতে হবে।
গোবিন্দচরণ পাওয়া যাবে না। বাহ, খুব সুন্দর।
আলোচনা আমরা এটা মন দিছে এটা দেখি।
শ্রোতারা যদি এরকম হয় আর কি চাই। তো কি বললে যে গোবিন্দচরণ পাওয়া যাবে না। আর যদি প্রারব্ধ শেষ হয়ে যায় তাহলে কি পাবো?
যেটা এখন যেটা সিদ্ধান্ত নিবে এটাই।
আর পৃথিবীতে 84 লক্ষ জন্মে আসতে হবে না।
আসতে হবে।
সেই জন্য কি করতে হবে?